ত্রিপুরা স্ট্রাইক, ত্রিপুরা বন্ধের ডাক দিলেন তিপ্রা মথার পক্ষ থেকে। আগামী 13ই অক্টোবর 2025, দুর্গাপূজার পরেই স্ট্রাইক ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরা 12 ঘন্টা ফুল স্ট্রাইক থাকবে। তিপ্রা মথার পক্ষ থেকে বিধায়ক রঞ্জিত দেববর্মা এই ঘোষণা দিলেন এবং তিপ্রা মথার যে দাবিগুলো রয়েছে, সে দাবিগুলো তারা সামনে এনেছেন। গত কয়েকদিন আগে দিল্লিতে তারা প্রোটেস্ট করেছেন, আন্দোলন করেছেন, কিন্তু এবার ত্রিপুরা strike, full strike 12 ঘন্টার আগামী 13ই অক্টোবর 2025। কি বললেন রঞ্জিত দেববর্মা, শুনুন।
দেখেছি এ কারণে সিভিল সোসাইটি থেকে আগামী, আমরা দেখেছি এ কারণে সিভিল সোসাইটি থেকে আগামী 13ই অক্টোবর 2025, ওই দিন আমরা সারা ত্রিপুরায় 12 ঘন্টার বন্ধ আমরা আহ্বান করেছি। কি কারণে আমরা বন্ধ আহ্বান করেছি তার ব্যাখ্যা আমরা এখানে তুলে ধরেছি। এখানে আমরা স্পষ্ট দিয়েছি এখানে কি কারণে আমরাকে ইয়ে করতে হয়েছে, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমত হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে দিক নির্দেশনা অনুসারে ত্রিপুরায় বেআইনি অনুপ্রবেশকারী বিদেশিদের শনাক্ত করার জন্য প্রশাসনিক অপারেশন শুরু করতে হবে। আমরা দেখেছি এ কারণে সিভিল সোসাইটি থেকে আগামী 13ই অক্টোবর 2025, ওই দিন আমরা সারা ত্রিপুরায় 12 ঘন্টার বন্ধ আমরা আহ্বান করেছি। কি কারণে আমরা বন্ধ আহ্বান করেছি তার ব্যাখ্যা আমরা এখানে তুলে ধরেছি। এখানে আমরা স্পষ্ট দিয়েছি এখানে কি কারণে আমরাকে ইয়ে করতে হয়েছে, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমত হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে দিক নির্দেশনা অনুসারে ত্রিপুরায় বেআইনি অনুপ্রবেশকারী বিদেশিদের শনাক্ত করার জন্য প্রশাসনিক অপারেশন শুরু করতে হবে।
শুনলেন তিপ্রা মথার পক্ষ থেকে বক্তব্য। তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো তো রয়েছে, তাছাড়া অবৈধ অনুপ্রবেশকারীদের খুঁজে বের করতে হবে, খুঁজে বের করার যে প্রয়াস, অপারেশন সার্চ, সেটা শুরু করতে হবে। তার জন্যই তারা, অর্থাৎ তাদের যে এক একটি কনস্টিটিউশন সলিউশন সহ তাদের সমস্ত দাবিগুলো রয়েছে, সেই দাবিগুলো তো রয়েছেই, তার মধ্যে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের খুঁজে বের করতে হবে, সেই অপারেশন শুরু করতে হবে এবং আগামী 13ই অক্টোবর 2025 তিপ্রা মথার বৃহত্তর স্ট্রাইক, আন্দোলন, প্রোটেস্ট শুরু হবে ত্রিপুরা রাজ্যে। আবারও এক কথায় বলা যায়, 13ই অক্টোবর 2025 সারা ত্রিপুরা বন্ধ হচ্ছে। অর্থাৎ এইভাবে কখনো দিল্লি, কখনো তিপ্রাসা, কখনো ত্রিপুরা রাজ্যে, কখনো এডিসি স্ট্রাইক, কখনো ফুল ত্রিপুরা স্ট্রাইক, এভাবে করেই চলছে। অর্থাৎ ত্রিপুরা স্ট্রাইক গত বছরও আমরা দেখেছি, এই বছরও হচ্ছে। অর্থাৎ দুর্গাপূজার পরেই, কালী পূজার আগেই শুরু হচ্ছে তিপ্রা মথার স্ট্রাইক, তিপ্রা মথার বন্ধ। এই স্ট্রাইককে এবার স্ট্রাইক নিয়ে আলোচনা করে স্ট্রাইকটাকে প্রত্যাহার করবে কি না, এখনও সময় রয়েছে, কারণ এই স্ট্রাইক কখনোই সাধারণ মানুষের উপকার নয়, সাধারণ মানুষের ক্ষতিই হয়। এই স্ট্রাইকটা বন্ধ হবে কি না, এই স্ট্রাইক আলোচনার পর স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, তাদের সাথে কথা বলে তাদের দাবি সমস্যা সমাধান হবে কি না এবং এই স্ট্রাইক তুলে নেওয়া হবে কি না, নাকি স্ট্রাইকই থাকবে, সেটা পরবর্তীতে দেখা যাবে। কিন্তু আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।